নাম কি?
আকিবুল হাসান।
আকিবুল হাসান, কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি।
এখন এখানে কি করতেছো?
খেলতে আসছি।
কি খেলা?
ফুটবল খেলা।
আচ্ছা আচ্ছা, এই গ্রামের নাম কি?
দুশেরপাড়া।
দোসরপাড়া না? থানা?
সিরাজদিখান।
জেলা?
জেলা মুন্সিগঞ্জ।
এই গ্রামের সৌন্দর্য কি আমাকে একটু বলো তো।
এই গ্রামের সৌন্দর্য হলো এখানে সবাই ঘুরতে আসে, খেলতেও আসে।
কেন ঘুরতে খেলতে আসে? এখানে বিশেষত্বটা কি? এখানে কি কি আছে বলো?
এখানে মাঠ আছে,
আর
মাঠ আছে, বড় বট গাছ আছে,
নদী আছে,
আচ্ছা, আর কি আছে?
নদী আছে, নৌকা আছে,
নদী আছে,
লালনের আখড়া আছে, তাই না?
লালনের বাড়ি আছে।
লালনের বাড়ি আছে। এখানে কখন কখন লালনের গান হয়?
ক শীতের সোম।
শীতের সময়।
শীতের সময় হয় না?
শীতের সময়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর না? এই নদীর নাম কি?
ইছামতি।
ইছামতি নদী না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকো।